বাংলাদেশে অচল অবস্থার জেরে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সেখানকার হিন্দুরা। মন্দিরে হামলা হয়েছে, বাড়িতে ভাঙচুর চালানো হয়েছে, কোনো সংখ্যালঘুদের হত্যা করা হয়েছে বলে অভিযোগ। বাংলাদেশের সংখ্যাগুরু হল মুসলমানরা। দেশে হিন্দুদের সংখ্যা কত? ১৯৭১ সাল থেকে কত হিন্দু দেশ ছাড়া হয়েছেন সেই ছবিটা দেখলেই বোঝা যাবে হিন্দুরা কত বেশি অত্যাচারিত হয়েছে সেই দেশে। মিডিয়া রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে হিন্দুদের মোট জনসংখ্যা প্রায় ৭.৯৭%। বাংলাদেশের মোট জনসংখ্যা প্রায় ১৭ কোটি, অর্থাৎ হিন্দু বসবাস করেন ১.৩৫ কোটি। কিন্তু এমন অনেক এলাকায় আছে যেখানে হিন্দুদের জনসংখ্যা ১০ শতাংশেরও বেশি। প্রায় ৪ জেলায় হিন্দুদের জনসংখ্যা প্রায় ২০% বলে জানা গিয়েছে। তবে ক্রমাগত হামলার ফলে হিন্দুদের জনসংখ্যার ওপর প্রভাব পড়েছে। গত কয়েক বছরে হামলা বেড়েছে, ফলে বেড়েছে সংকটও। তথ্য অনুযায়ী ১৯৫১ সালে বাংলাদেশে হিন্দুদের জনসংখ্যা ছিল প্রায় ২২%। তারপর থেকে হিন্দুদের জনসংখ্যা কমতে থাকে। জামাতের মতে সংগঠনগুলি হিন্দুদের ওপর নির্মম অত্যাচার করেছে। হিন্দুরা অর্থনৈতিক এবং ধর্মীয় স্তরে হয়রানির শিকার হয়েছে, যার ফলে বিপুল সংখ্যক মানুষ বাংলাদেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন। কয়েকটি প্রতিবেদনে দাবি করা হয়েছে আগামী ৩ দশকের মধ্যে বাংলাদেশে হিন্দুদের অস্তিত্ব বিলুপ্তও হতে পারে। ১৯৭১ সালে পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয়ে তৈরি হওয়া বাংলাদেশ ১৯৭২ সালের ৪ই নভেম্বর নিজেকে ধর্মনিরপেক্ষ, সমাজতান্ত্রিক এবং গণতান্ত্রিক দেশ হিসাবে ঘোষণা করেছে। কিন্তু বেশি দিন ধর্মনিরপেক্ষ থাকতে পারেনি। ১৯৮৮ সালে সেই ইসলামিক দেশ হিসাবেই ঘোষণা করে বাংলাদেশ। ফলে বহু হিন্দু সেই সময় বাংলাদেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন। আবারও ২০১১ সাল পর্যন্ত বাংলাদেশে ভেস্টেড প্রপার্টি অ্যাক্ট চালু ছিল। এর অর্থ শত্রু সম্পত্তি দখল করার অধিকার ছিল সরকারের। এই আইনের খেসারত হিন্দুদের দিতে হয়। বাংলাদেশের প্রায় প্রতিটি হিন্দু পরিবার এই আইনের জন্য সংকটে পড়েছিল। এই আইনে বর্তমান কিছু সংশোধন করা হয়, তবে হিন্দুরা নিজেদের নিরাপত্তা নিয়ে নিশ্চিত হতে পারেনি। ১৯৭১ সালে বাংলাদেশ থেকে ভারতে লাখ লাখ শরণার্থী এসেছিলেন। তারপর থেকে ভারতে বাংলাদেশি শরণার্থীদের নিয়ে বিভিন্ন দাবি উঠেছিল। ২০০৪ সালে ইউপিএ সরকার দাবি করে প্রায় ১২ লক্ষ বাংলাদেশের নাগরিক অবৈধভাবে ভারতে বসবাস করছে। ২০১৬ সালে সেই সংখ্যা বলা হয় ১৬ থেকে ২০ লক্ষ। ২০১৮ সালে প্রায় ৪০ লাখ বলে সরকারের তরফে দাবি করা হয়েছে। এখন বাংলাদেশে এই অচল অবস্থার মধ্যে ফের হিন্দুরা সেই দেশ ছেড়ে পালিয়ে আসতে চাইছেন। সীমান্তে তাদের আটকেও দিয়েছে বিএসএফরা।